আজকে না একটা গন্ডগোল হয়ে গেছে। আজকে বাবা বাজার থেকে এনেছিল চিকেন এবং তার সাথে এনেছিল কিছু বোনলেস চিকেন। ভেবেছিলাম ওই চিকেন দিয়ে রাতের ডিনারের জন্য একটা এক্সপেরিমেন্ট করব, কিন্তু সে আর হলো কই, আমার দিদিভাই দুষ্টুমি করে সেই চিকেনের মধ্যে আদা আর রসুন মাখিয়ে দিয়েছে। এবার আর কি সেই একই চিলি চিকেন। প্রথমেই ফ্রিজটা খুলে চিকেনটাকে বের করে নিলাম।
তার
তারপর চিকেনের মধ্যে গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সয়া সস এবং চার চামচ কর্নফ্লাওয়ার দিলাম। পরিমাণ মতো নুন ও দু চামচ বেসন দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে এক এক করে চিকেনগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। রেডি হয়ে গেল আমাদের সুস্বাদু পকোড়া।
এর
এরপর পেঁয়াজ, আদা, রসুন এবং ক্যাপসিকামটাকে ভালো করে কেটে নিয়েছি।
পাশে।
পাশে একটি বাটিতে চিলি সস, টমেটো সস এবং সয়া সসকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে রসুন এবং আদাটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তার মধ্যে দেব পেঁয়াজ এবং ক্যাপসিকামকে। তারপর আমাদের মিক্স করা সস, জল এবং কর্নফ্লাওয়ারের জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর পকোড়াটাকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলেই তৈরি আমাদের সুস্বাদু চিলি চিকেন।